বন্ধুরা নমস্কার, TG Green Garden তোমাদের স্বাগত। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো। এখন বন্ধুরা জুলাই মাসের শেষের দিক, এই পর্যন্ত এই ড্রাগন গাছ থেকে আমরা সবাই প্রায় দু থেকে তিনবার ফুল ফল পেয়েছি, যাদের আমার মতো এই রকম ম্যাচুইড গাছ আছে। কিন্তু এখনও অনেকের মনে প্রশ্ন আছে, বিশেষ করে যারা আমার মতো এই রকম ছাদ বাগানি বন্ধুরা আছো তাদের, যে এই ফুল তো পরাগায়ন করছি, কিন্তু পরাগায়নের পর তোমরা দেখতে পাবে যে ফুলগুলোর সামনের অংশ যেগুলো নেতিয়ে আছে বর্তমানে আমার গাছে, এই অংশগুলিকে ভেঙে দিব নাকি রেখে দিব? কারণ এখন বর্ষা শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে কিছু কিছু জায়গায়, আমার এই জায়গার মতো, তাই অনেকের গাছে পচা রোগ দেখা দিতে শুরু করেছে। আবার এই গাছের ফুলগুলো পরাগায়ন করছি, কিন্তু করার পরেও ফুলগুলো পচে ফলে আর সেট হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। তো কি করলে এই গাছ বা ফুলকে আমরা বাঁচিয়ে পরবর্তীতে সেই ফুল থেকে ভালো ফলে পরিণত করতে পারবো? আর এই যে যত্নগুলি, এই যত্নগুলি কিন্তু আমি আমার এই গাছে নিচ্ছি, আর গত দু বছর ধরে আমি ভালো ফল পাচ্ছি। তো বন্ধুরা চলো এই যত্নগুলি বা পরিচর্যাগুলি শুরু করা যাক। তার আগে বন্ধুরা বলি, তোমরা যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এইরকম সুন্দর সুন্দর গার্ডেনিং ভিডিও অতি সহজেই পেতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সেই ড্রাগন গাছে আমি কিন্তু এই দিয়ে মোটামুটি দুবার বলতে পারো যে ফুল ফলনের দুইবার ফল পাচ্ছি, এর মাঝখানে মাঝে মাঝে ফুল হচ্ছে, তার থেকে ফল পাচ্ছি। তো সেই ফুলগুলো পরাগায়নের পরে দেখতেই পেলে কিছু ফুল অটোমেটিক ঝরে গেছে, আবার কিছু ফুল নেতিয়ে আছে আমার গাছে। আমি কিন্তু এখন এই ফুলগুলোকে উঠিয়ে দিইনি। অনেকে বলে যে ফুল পরাগায়নের দুদিন পর থেকেই ছিঁড়ে দেওয়া যায়, অবশ্য তা দেওয়া যায়, কিন্তু এখন তোমরা লক্ষ্য করলে দেখবে যে আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে। এই বৃষ্টির কারণে যে ফুলগুলো আছে সেগুলো কিন্তু অটোমেটিক শুকনো হওয়ার বদলে পচতে শুরু করে দিয়েছে। তাই এই কারণে যে দু থেকে তিন দিন হয়েছে পরাগায়ন, এইরকম ফুল কিন্তু আমি সামনের অংশ উঠিয়ে দিইনি। যে ফুলগুলো ফলে সেট হয়ে গেছে এই যে এইরকম, সেই ফুলগুলো এখন আমি সামনের অংশ বা ফুলের অংশটি আমি উঠিয়ে দিচ্ছি। তোমরা লক্ষ্য করলে দেখবে যে এই ফলটির ভেতরটা মানে শুকিয়ে গেছে। যদি এই ভেতরের অংশ কাঁচা থাকে এই বর্ষার সময়, আমি এই যে এই ফুলটি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এইটি মোটামুটি তিন থেকে চার দিন হয়েছে পরাগায়ন করা, তবু এই যে ভিতরের অংশটা তোমরা দেখতে পাবে যে এই যে আমি উপরের অংশটা উঠিয়ে দিলাম, এই যে এখন ভিতরের অংশটা দেখতে পাবে কাঁচা আছে। এই অবস্থাতে কিন্তু যখন বৃষ্টি হচ্ছে এইরকম থাকলে কিন্তু বেশিরভাগ সময় পচা বা ফাঙ্গাসের আক্রমণ হয়ে কিন্তু অটোমেটিক এই ফুলগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই কিন্তু এই অবস্থাতে ওই রকম মানে পরাগায়ন করেছি দু থেকে তিন দিন হয়েছে, সেই ফুলগুলো কিন্তু আমরা এভাবে তুলব না। এই যে দেখতে পাচ্ছ যেগুলো ফল সেট হয়ে গেছে সেই ফুলগুলো শুধু আমি তুলে দেব। যদি আবহাওয়া ভালো থাকে তাহলে পরাগায়নের দু থেকে তিন দিন পরেই কিন্তু এই ফুলগুলো উঠিয়ে দেওয়া যায়, রেখে দিলেও কোনো সমস্যা নেই, অটোমেটিক শুকিয়ে যায়। কিন্তু এখন বর্ষার সময় শুরু হয়েছে, একটু পচা রোগটা একটু বেশি বা ফাঙ্গাসের অ্যাটাকটা একটু বেশি দেখা দেয়, তার কারণে কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে বা ফলে সেট হয়েছে এইরকম পর্যায়ে আছে, তখন কিন্তু ফুলগুলো আমরা তুলে দিতে পারি। তো বন্ধুরা, আমি যে আমার যে গাছের যে বাকি ফুলগুলো আছে সেই ফুলগুলোকে একে একে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি এইভাবে। আর এই সময় কিন্তু মানে এই বছর বিশেষ করে দেখা যাচ্ছে যে অনেকের ফুলগুলো মানে ফলে সেট হওয়ার আগে কিন্তু হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এটি হওয়ার মেন কারণ যে সঠিকভাবে আমরা পরাগায়ন করতে পারছি না বৃষ্টির কারণে। তো সেই পরাগায়ন কিভাবে করবে এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নিও, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার সম্পূর্ণ গাছের যে ফুলগুলো ফলে পরিণত হয়েছে সেই ফুলগুলো কিন্তু সামনের অংশটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন তোমরা দেখতে পাবে আমার কিছু গাছে আবার অপ্রয়োজনীয় ডালা বেরোচ্ছে। আবার এখন মানে বৃষ্টি শুরু হয়েছে, কিছুদিন গাছের দিকে লক্ষ্য না দিলেই কিন্তু গোড়ায় কিন্তু প্রচুর ঘাস জন্মাচ্ছে। মানে যেমন অপ্রয়োজনীয় ডালা জন্মাচ্ছে তেমন কিন্তু গাছের গোড়ায় অপ্রয়োজনীয় ঘাস জন্মাচ্ছে। এই ডালা আর এই ঘাসগুলি কিন্তু আমাদেরকে সময় মতো ছেঁটে বা উঠিয়ে দিতে হবে। আগের ভিডিওতেও আমি এই বিষয়ে বলেছি, অবশ্যই এই দিকটি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, কারণ কি যদি গোড়ায় ঘাস থাকে, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, গোড়ায় কিন্তু জল জমতে পারে। আর এই ডালাগুলো তো রাখবোই না, কারণ কি এখন ডালা রাখার কোনো প্রয়োজন নেই। আর এমন সব জায়গা থেকে নিচের থেকে গোড়ার থেকে এইরকম ডালা হলে সেগুলোকে রেখে কোনো লাভও নেই, তাই আমি এই সকল ডালাকে ছেড়ে দিব। আর যেগুলো সামনে বা উপর থেকে হয়েছে এইরকম সেগুলোকেও আমি ছেড়ে দিচ্ছি, কারণ কি এখন আমি ডালা রাখি না। ডিসেম্বর বা জানুয়ারি মাসে যেসব ডালা বের হয় সেই সব ডালাকে আমি প্রয়োজন মতো রেখে দিই। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা তোমাদের গাছের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে, ঠিক আমার গাছের মতো। তোমরা লক্ষ্য করলে দেখবে আমার পুরো গাছে কিন্তু এরকম ডালা নেই, যখন হয় আমি কিন্তু এইভাবে ছেঁটে ফেলি। এখন এই গাছের যে এই যে ফুলগুলো আমি সামনে থেকে ছাড়িয়ে নিলাম, ডালা ছেঁটে ফেললাম, এখন কিন্তু যেহেতু বর্ষা হচ্ছে, মাঝে মাঝেই কিন্তু আমাদেরকে এই গাছকে পচা রোগ বা ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করতে কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এই যে বন্ধুরা, আমি ফাঙ্গিসাইড ব্যবহার বা স্প্রে করার জন্য রেডি করে নিয়েছি। স্প্রে মেশিন বা ছোট মেশিনে আমি ভরে, হাত মেশিনে, আমার বড় মেশিনটা নষ্ট হয়ে গেছে। তো আমরা কেমন ফাঙ্গিসাইড ব্যবহার করব। আমি এই গাছে এখন কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড ব্যবহার করছি। এর আগে আমি মানে ম্যানকোজেব গ্রুপের ফাঙ্গিসাইড ব্যবহার করেছি, এখন একটু ভালো মানে কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড আমি ব্যবহার করছি। কারণ কি এই সময় বৃষ্টি শুরু হয়েছে, ফাঙ্গাসের উৎপাত বেশি, তার জন্য আমি ফাঙ্গিসাইড ব্যবহার করছি। এর মাঝখানে একটি ডালা আমি ছেড়ে দিয়েছিলাম, সেটিও আমি কেটে নিলাম। তো বন্ধুরা, যেটি বলছিলাম যে কপার অক্সিক্লোরাইড ফাঙ্গিসাইড আমি ব্যবহার করছি এখন, মানে অল্টারনেট করে একবার ম্যানকোজেব গ্রুপের ফাঙ্গিসাইড আর একবার কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইড অল্টারনেট করে যদি আমরা ব্যবহার করি গাছে, তাহলে গাছে ফাঙ্গাসের আক্রমণ খুব কমে যায়। কারণ কি একটা ওষুধের রেজিস্ট্যান্ট হওয়ার সম্ভাবনা থাকে, মানে একই গ্রুপের ওষুধ বারবার ব্যবহার করলে তার কার্যক্ষমতা কমে যায়। তাই অল্টারনেট বা পরিবর্তন করে করে আমরা যদি ব্যবহার করি তাহলে কিন্তু তার কার্যক্ষমতা ঠিক থাকে। আমি কিন্তু আমার এই ড্রাগন গাছে এই ফাঙ্গিসাইড ছাড়া অন্য কোনো রকমের রাসায়নিক সার বা ওষুধ ব্যবহার করি না। উপরে যে আমার ড্রাগন গাছ দেখলে, তার পাশাপাশি এই যে নিচে প্লারের আমার ড্রাগন গাছ দেখতেই পাচ্ছ, সেই গাছটিতেও কিন্তু গাছ ভরে ফুল ধরে আছে। এই ফুলগুলো উপরের গাছের তুলনায় দু একদিন পরে ফুটেছিল, তাই সেই ফুলগুলোর আমি সামনের অংশ এখন ভাঙছি না, পরে ভাঙবো আর কিছুদিন পর। এখন শুধু ফাঙ্গিসাইডটা আমি স্প্রে করে দিচ্ছি আমার টোটাল গাছ জুড়ে, মানে সম্পূর্ণ গাছ ভরে। তো বন্ধুরা, এই গাছ আর আমার উপরের গাছ, এই দুটি গাছে কিন্তু আমি ভালো করে এই ফাঙ্গিসাইড স্প্রে করে নিয়েছি। তোমরা এখন দেখতে পারবে যে এই গাছের যেমন ফল সেট হয়েছে, তেমন তার পাশাপাশি কিছু কড়িও আছে, আবার কিছু বড় ফুলও আছে। এই সবগুলিকেই কিন্তু এখন যে ফাঙ্গিসাইড স্প্রে করলাম এর ফলে কিন্তু কাজ করবে, কারণ কি ফাঙ্গাসের আক্রমণ হবে না, সেই ফুলগুলোও কিন্তু ঝরবে না। আর এখন পারলে একটু নিম তেল ব্যবহার করবে এই গাছে, কারণ কি এখন এই ফাঙ্গাসের পাশাপাশি কিছু পিঁপড়ে বা অন্য রকমের পোকারও আক্রমণ হচ্ছে।
তো বন্ধুরা,
পনেরো দিন অন্তে একবার অবশ্যই এখন ফাঙ্গিসাইড স্প্রে করবে এবং যদি পোকার আক্রমণ হয় তাহলে নিম তেল ব্যবহার করবে। এই যত্নটুকু নিলেই কিন্তু আমাদের গাছ সুস্থ থাকবে এবং গাছের ফুল ফল টিকবে। আমি কিন্তু এই পরিচর্যা নিয়ম করে নিচ্ছি আর গাছের থেকে ভালো ফুল ফল পাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবে, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে। আর আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকো তবে অবশ্যই করে নেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।